তো বন্ধুরা গুড ইভিনিং। আমি এই যে নেমন্তন্ন বাড়ি গেছিলাম, নেমন্তন্ন বাড়ি থেকে এসে খেতে এই যে আমি এখন পেয়ারা মাখা খাচ্ছি। এই দেখো মিষ্টি হচ্ছে পেয়ারা মাখাটা। তো আমাদের পুজো কটা জামা হলো? আমার তো মনে হচ্ছে আমার অনেকগুলো জামা হয়েছে। এবার মনে হয় বৃষ্টি পড়েছে, আমাদের বাড়ি বৃষ্টি পড়েছে, মনে যাওয়া হবে না পুজো দেখতে, কিন্তু পুজো দেখাটা মিস হবে না। ভিজা দরকার, কিন্তু পুজো দেখাটা মিস হবে না, তাই না বন্ধুরা? খুব টেস্টি হচ্ছে, তোমরাও খাবে? তাহলে নিজের নিজের মাদের বলো যে ওরাও তোমাদের পেয়ারা মাখা কিনে দিক, কারণ আমি পেয়ারা মাখা বেশি ভালো খাই। তারাও মতন একটু ফ্যান চালিয়ে আসি, ফ্যান চালিয়ে আসি। ওই মাঝে মাঝে কখনো ঠান্ডা লাগে, কখনো অনেক কিছু হয় আমার সঙ্গে। ওই একটু অন্ধকার পড়ছিল, মায়ের মুখে সবসময় অন্ধকার পড়ে কেন জানি না, এমনি এমনি বলছি। দাঁড়াও, ফ্যানের আওয়াজটা একটু বেশি হয়ে গেছে, ফ্যানের আওয়াজটা কমানো যাবে না, পিচুর করছে আমার সাথে। তোমরাও খাবে যদি খেতে চাও তাহলে আমার বাড়ি এসো। বন্ধুরা আমার লাইক সাবস্ক্রাইব কমেন্ট একদমই কিন্তু বাড়ছে না। তোমরা পুজো দেখতে পারবো বন্ধুরা, কিন্তু পুজো দেখাটা তো আমার মিস হবে না। আর দেখলাম আবার ওখানে দেখলাম যে একটা প্যান্ডেল হয়েছে, ওইখানে সব আদিবাসীরা রয়েছে। এই মাছটা হাত দিয়ে দেখলাম যে অনেক নরম, দূরের থেকে লাগে যেটা অরিজিনাল, কিন্তু কাছের থেকে দেখলে একদম নরম নরম। খুব ভালো হয়েছে ঠাকুরগুলো।
প্রচুর করছে রাস্তাতে বন্ধুরা। এই যে আমাদের দিকে বৃষ্টি হলো, ওইদিকে মাছ জলে জলে ভরে গেল। ওই পুকুরে মানে ওই জলে মাছ ওঠে। কারেন্ট চলে গেল। তো বন্ধুরা পরে দেখা হচ্ছে, কারেন্ট চলে গেছে, কারেন্ট চলে আসলে আমি পরে দেখা করবো। Bye bye. 163-তে
সে আবার কি?
একটা একটা করে চ্যাপ্টার হয় সবকটার।
তো তোর কোন চ্যাপ্টার চলছে এখন?
এখন এটা চ্যাপ্টার চলছে 20।
20? আরে কি সেজেছিস?
টিন টাইটান্সের রিবন।
আমি তো ভাবলাম কাকতারুয়া।
কে?
হ্যাঁ।
হ্যাঁ, ভীষণ গন্ধ বেরোচ্ছে।
তুই করিস তো বিছনা হিসু।
তাতে কি আছে, আমি কোনো বাচ্চা নয়, মাঝে মাঝে করি।
তুমি বাচ্চা?